নমস্কার বন্ধুরা, দেখুন এই যে মা দূর্গা হচ্ছে, একটা ছোট্ট মা দূর্গা। এই দেখুন শিল্পী ঈশান প্রামাণিক শিল্পী। মা দুর্গাটা কেমন হয়েছে দেখুন। আজকে দশ দিন ধরে বানাচ্ছে, চলছে, বানিয়ে চলছে, বানানো মোটামুটি হয়ে গেছে। এবার রং হচ্ছে, এই দেখুন ক্ষুদ্র শিল্পীর আমাদের ছোট্ট মা দূর্গা প্রতিমা তৈরি হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে। শিল্পী এখন খুব মন দিয়ে রং করছেন। খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে না। এখন মা দুর্গাকে নিয়ে ব্যস্ত আছে, আর বেশি দেরি নেই। এই যে এই দেখুন মোটামুটি রঙের দিকে হয়ে গেছে, আর শেষের দিকে এখনো চোখটা আঁকা হয়নি। চোখটা আঁকলেই মা দূর্গা কমপ্লিট। চলছে এখন রং, মোষ রং হচ্ছে, মোষ সিংহ হয়ে গেছে, অসুর হয়ে গেছে, মা দুর্গাও হয়ে গেছে, সাজ শাড়ি সব পরানো হয়ে গেছে। এখন শুধু বাকি আছে চোখটা। চোখটা দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের শিল্পী ঈশান প্রামাণিক, ঈশান প্রামাণিক শিল্পী হচ্ছে মা দুর্গার। আরও নতুনত্ব ঠাকুর করে দেখাবে আবার পরে। এখন আপাতত মা দূর্গা চলছে, একদম কমপ্লিট হয়ে গেছে এখন ঠাকুর। এই যে ছোট্ট শিল্পীর হাতে তৈরি হয়েছে মা দূর্গা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই ছোট্ট শিল্পীটা তৈরি করেছে, এক মাস ধরে তৈরি করলো, আজকে কমপ্লিট হলো। এই যে মা দূর্গা চলে এলো, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন, যদি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। কত সুন্দর হয়েছে দেখুন, কেমন লাগছে অবশ্যই বলবেন। হ্যাঁ, এদিকে তাকাও একবার। এই যে আমাদের শিল্পী ঈশান প্রামাণিক, ক্ষুদ্র শিল্পীর হাতে এই মা দূর্গা এসেছে। আপনারা অবশ্যই জানাবেন। আমার ছেলে করেছে ঈশান প্রামাণিক, একদম কমপ্লিট হয়ে গেছে।
জয় মা দূর্গা।